গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। তো অনেক দিন পর আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো অনেক দিনই ভিডিও শেয়ার করা হয় না, হয়তো এক সপ্তাহ হয়েই গেছে। তো নানান সমস্যার জন্য আর কি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, আর ভিডিও শ্যুটও করতে পারিনি। তো কি যেন কয়েকদিন তো খুবই বৃষ্টি হয়েছে, ঝড় বৃষ্টি। তো ঝড় বৃষ্টির কারণে কারেন্ট ছিল না, এই জন্য ফোনে চার্জও দিতে পারিনি, ভিডিও শ্যুটও করতে পারিনি, এডিটও করতে পারিনি। তো এই জন্য তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। তো এই যে তাও তবুও মাঝে মাঝে একটু একটু করে আর কি ভিডিও শ্যুট করে রেখেছিলাম। তো ওইভাবেই তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো কয়েকদিনের ভিডিও তো একটু একটু করেই মানে শ্যুট করেছিলাম, তো সেগুলোই একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করব। তো এইভাবে একটু তোমরা ম্যানেজ করে দেখে নিও। তো এটা কী বারের ভিডিও সেটাও মনে নেই, ভুলে গেছি। তো কয়েকদিন আগের ভিডিও, তো সকালবেলা তো একটু ভিডিও শ্যুট করেছিলাম, বোধহয় যেদিন প্রথম বৃষ্টি শুরু হয় আর কি। তো সেই দিন যেদিন এই ভিডিওটা দেখছো তোমরা, তো সেই দিন মানে সকালে এই যে কাজগুলো করছিলাম, তো তারপরে আর কি বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো তারপরে ফোনে চার্জ দিতেও ভুলে গেছিলাম, তো তারপর আর কি কারেন্ট চলে যায় সেই দিন থেকেই, আর সেভাবে কারেন্টই আসে নাই। এই জন্য ফোনে চার্জও দিতে পারিনি, ভিডিও শ্যুটও করতে পারিনি, এডিটও করতে পারিনি। তারপর থালা বাসনও ধুয়ে নিছি। তারপর এদিকে মা রান্নাবান্না করছিল, তো মা বললো যে শাক বেছে দিতে, তো শাক রান্না করবে, লাল শাক। তো এখন এই যে দেখো আমি শাকগুলো বেছে দিচ্ছি। আর এই যে আমার মাম্মাম সোনা ঘুম থেকে উঠে পড়ছে, তো আমার কোলের মধ্যে বসে আছে, তো বলছে মা আমাকে কোলে নিয়েই শাকগুলো বাছো। তো এই যে দেখো মাম্মামকে কোলে নিয়েই শাক বাছছিলাম। তো দেখছিলাম যে মাম্মামের ঠোঁটটা ঠিক হয়েছে নাকি, তো দেখলাম অনেকটাই ঠিক হয়ে গেছে। তো শাকগুলো বেছে নিলাম। তো এখন এই যে কলপাড়ে নিয়ে যে এখন শাকগুলো ধুয়ে নেবো সুন্দর করে, দুই তিনবার জল পাল্টে পাল্টে শাকগুলো ধুয়ে নেব। তো লাল শাক বেশ ভালোই লাগে, বাবা লাল শাকটা ভীষণই পছন্দ করে, এই জন্য লাল শাকটাই বেশি আনা হয়। তো এই লাল শাকটা ধোয়া হয়ে গেছে, তার মধ্যে মাম্মামকে ব্রাশ করিয়ে ফ্রেশ করিয়ে দিয়েছি। তো মাম্মামকে এখন এই যে ডিম সেদ্ধটা খাওয়াবো। তো সকালের দিকে মাম্মামকে বেশিরভাগ দিনই ডিম সেদ্ধটাই খাওয়ানো হয়, তারপরে ভাত রান্না বান্না হলে তারপরে আর কি ভাত খাইয়ে দিই। তো তারপর মাম্মামকে খাইয়ে এই যে দেখো এখন এই যে চাল কুমড়ো ডোগা, না সরি এইগুলো কুমড়ো ডোগা, তো এই কুমড়ো ডোগাগুলো এখন বেছে দিচ্ছি। তো লাল শাক ভাজি করবে আর এই যে কুমড়ো ডোগা রান্না করবে। তো এখন এই যে কুমড়ো শাকটাও বেছে দিচ্ছি। তো আমি এখনও ফ্রেশ হইনি আর কি, তো এইগুলো করে তারপরে ফ্রেশ হব।
তো মা এই দেখো এখানেও মামাম সোনা আমার কোলের মধ্যে বসে আছে। তো আমি যেই কাজটাই করব না কেন আমার সাথে সাথেই থাকবে। যত বলি যে মামাম সোনা একটু খেলা করো বাবা খেলা করো, ও কিছুতেও খেলা করবে না, ও আমার কাছে কাছেই ঘুরঘুর করবে, যে কোলের মধ্যে এখনও বসে আছে। তো এই যে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার শাকগুলো বাছা হয়ে গেল, মানে কাটা হয়ে গেছে। তারপর এই যে দেখো সকালে এই রাতে বৃষ্টি হয়েছিল, ঝড় বৃষ্টি। তো এই যে দেখো সকালে উঠোনটা আর ঝাড় দেওয়া হয়নি আগেই, তো সকালে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। তো এই যে দেখো এখন বৃষ্টিটা নেই, এখন এই যে দেখো উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি, প্রচুর পাতা পড়ছে যেহেতু ঝড় বৃষ্টি হয়েছে, তো ওই জন্য প্রচুর পাতা পড়ছে। তো এই যে সুন্দর করে উঠোনটাও ঝাড় দিয়ে দেব। আজকে এই উঠোনটা ঝাড় দিতে একটু দেরি হয়ে গেল, তো আজ আর উঠোনটা সকালে ঝাড় দেওয়া হয়নি, বললাম তো ঝড় গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, তো বৃষ্টির মধ্যে আর ভিজে ভিজে উঠোনটা ঝাড় দিইনি। তো এখন এই যে দেখো উঠোনটা ঝাড় দিয়ে নেব, তারপর উঠোনটা ঝাড় দিয়ে আমিও ফ্রেশ হয়ে নেব। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আমি উঠোনটা ঝাড় দিয়ে নিই ততক্ষণ। তো বন্ধুরা আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও, আর আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও। আমি যেখানেই থাকবো সেখানেই আমার মাম্মাম সোনা, তোমাদেরকে তো বলেই দিয়েছি। এই যে দেখো কি করছে। তো দুপুরের দিকে ওই ওই যে দেখালাম তো বৃষ্টি হয়েছে গুড়ি গুড়ি, তো রাস্তাটা ভিজে গেছে। আর এই যে এই ভিডিওটা দেখছো এটা হলো পরের দিনের ভিডিও। তো সেই দিনও প্রচুর বৃষ্টি, সকাল থেকে একটুও কম কমছিল না, তো সারাদিন একভাবে বৃষ্টি হয়েছে। তো দেখলেই তো কীভাবে বৃষ্টি হচ্ছে। তো সেই দিন আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তো এটা হলো তার পরের দিন, মানে বিশ্বকর্মা পূজার আগের দিন, মানে সোমবারে বিশ্বকর্মা পূজা হয়েছে, এটা রবিবারের ভিডিও। তো তোমরা তো দেখলে যে আলমারি ক্যাবিনেট বানাচ্ছে বাবা, তো অনেকটাই কাজ হয়ে গেছে। তো এখন শুধু রং করবে। তো দেখালাম তোমাদের কেমন হয়েছে। তো তারপরে এই যে দেখো আমাদের এই টিনের ঘরটাতে বিশ্বকর্মা পূজা করা হবে। তো ঘরটা সুন্দর করে পরিষ্কার করে ঝাড় দিয়ে দিছি। তো এখন ঝাড় দিয়ে ঘরটা সুন্দর করে মুছে নিলাম। তারপরে যে বারান্দাটাও মুছে নিছি। তো যেহেতু বৃষ্টি হয়েছে তো আজ আর বৃষ্টি নেই, দুপুর পর্যন্ত প্রচুর বৃষ্টি হয়েছে, দুই তিন দিন ধরে তো খুবই বৃষ্টি হলো। তো আজ আর দুপুর থেকে বৃষ্টি হয়নি। এটা হলো বিকেলের ভিডিও। তো কাল যেহেতু পূজা, তো ভাবলাম আজই পূজার সমস্ত কাজ করে রাখি, যে তাহলে কাল একটু সুবিধাই হবে। তো ওইদিকে ঘর বারান্দাটাও মুছে নিলাম। তারপরে এই যে পূজার থালা বাসন, নিরামিষ থালা বাসন যেগুলো ছিল আর কি, সেগুলো মা বের করছে। তো ওগুলোই এখন আমি সুন্দর করে মেজে রাখবো আজই। তো কাল করতে গেলে অনেকটাই লেট হয়ে যাবে, যেহেতু সকাল সকালে সব কিছু করা হবে, তো এই জন্য তাড়াহুড়ো মানে আগের দিনই যাতে তাড়াহুড়ো করতে না হয়, তো আগের দিনই এগুলো সব কাজ গুছিয়ে রাখবো। তো আমাদের যেহেতু মানে ভোগ দেবে আর কি, ঠাকুরের ভোগ দেয়, তো এই জন্যই সমস্ত বাসনই বের করা হয়েছে। তো পূজার বাসন মানে নিরামিষ সব বাসনই বের করা হয়েছে। তো এগুলো এখন সুন্দর করে মেজে নেব, মেজে ধুয়ে সব রেখে দেবো উপর করে। তো কালকে তাহলে আর এতটাও কষ্ট হবে না। থালা বাসনগুলো ধোয়া মাজা হয়ে গেছে, তো এখন সমস্ত বাসন আমি সুন্দর করে ধুয়ে নেব। হ্যাঁ, তো কাল যেহেতু বিশ্বকর্মা পূজা, তো তোমাদের কাদের বাড়িতে বাড়িতে বিশ্বকর্মা পূজা হবে তো অবশ্যই কমেন্টে জানিও। তো কাল পূজা, আবার কাল আমাদের বাড়িতে অতিথিও আসবে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো কালকে ভালো সুন্দর ভিডিও আসবে, তো তোমরা সবাই আমার সব ভিডিওগুলো দেখো আর প্লিজ সবাই কমেন্ট করো আমার ভিডিও কেমন হয়েছে, মানে তোমাদের কেমন লাগে, তোমরা কি ভিডিও দেখতে চাও, তো সবটাই কমেন্টে প্লিজ বলো। আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখন এই যে থালা বাসনগুলো ধুয়ে সুন্দর করে উপর করে রেখে দেব ওই টিনের ঘরটাতে।
তো সমস্ত থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে, তো এখানে এখন এনে রেখে দিলাম। তো বাবা এইমাত্র স্নান করলো, তো বাবাকে খেতে দেব। তারপরে যে এগুলো টিনের ঘরে মানে নিয়ে গিয়ে উপর করে রেখে দেবো যাতে জলটা ঝরে যায়। তো এই যে দেখো সমস্ত থালা বাসন এখানে উপর করে রেখে দিয়েছি। তো বাবা গেছিলো বাজারে, তো বাজার থেকে চলেও আসছে। তো এখানে পূজার জন্য সবজি বাজার আর পূজার জন্য যা যা লাগবে তো সব কিছু এইখানে বাজার করে নিয়ে আসছে। তো কাল যেহেতু পূজা, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।